আল্লাহ কোরআনে কি বলেন দেখেন, আল্লাহ বলেন যে হে নবী, হে মোহাম্মদ, বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে, দেখেন হৃদয়ে, হৃদয়ে অন্তরের ভিতরে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্বেকার কিতাব সমূহের সমর্থক। পূর্বকার কিতাব অর্থাৎ বেদ, গ্রিক পুরাণ, ত্রিপিটক, এগুলো দেখবেন একই কাহিনী লেখা। জেন্দাবেস্তা আবেস্তা, যারা ধর্ম নিয়ে গবেষণা করে, রিসার্চ করে, তারা বলতেছে যে এই জেন্দাবেস্তা আবেস্তা থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং তারপরে ইসলাম ধর্মের জন্ম জেন্দাবেস্তা আবেস্তা থেকে, কারণ সেখানে এইগুলো আছে, নামাজ, রোজা, মিরাজ, হজ, জাকাত সব আছে। কোথায়? জেন্দাবেস্তা আবেস্তায়। কিন্তু সাধারণ মানুষ জানে না, তাকে জানতে দেওয়া হয় না। হে বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, তার পূর্বকার কিতাব সমূহের সমর্থক এবং মুমিনদের জন্য হেদায়েত এবং সুসংবাদ। সূরা বাকারা আয়াত নম্বর 97।